যে বিষয়টি জানলে বা শুনলে আপনারা আঁতকে উঠতে পারেন, গা শিহরে উঠতে পারে। বিষয়টি হচ্ছে, পৃথিবীতে এমন দুইজন মহামানব এসেছিলেন যাদেরকে ঠেকানোর জন্য, যারা এই ধরাতে, এই পৃথিবীতে না আসতে পারে, জন্মগ্রহণ করতে না পারে, এমন দুইজন মহামানব, মহাপুরুষ, তাদেরকে ঠেকানোর জন্য দুইজন স্বৈরাচারী শাসক নিজেদেরকে খোদাই দাবি করেছিল। সেই রকম অত্যাচারী জালিম শাসক বাদশাহ তারা সব রকম ব্যবস্থা গ্রহণ করেছিল। এমনকি তাদেরকে রোধ করার জন্য, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য, তাদের স্বৈরতন্ত্রকে টিকিয়ে রাখার জন্য, তাদের জালিমত্বকে টিকিয়ে রাখার জন্য, তাদের অবৈধ ক্ষমতাকে ধরে রাখার জন্য দুইজন মহাপুরুষকে পৃথিবীতে আসতে তারা সব রকমের সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে, প্রশাসনিকভাবে তারা ব্যবস্থা গ্রহণ করেছিল। এক, আমাদের জাতির পিতা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে পৃথিবীতে আসার পূর্বেই নমরুদ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করেছিল, এমনকি স্বামী স্ত্রী যাতে একসাথে না থাকতে পারে এবং জন্মগ্রহণ করার পরে শুনতে পেয়েছে যখন, তখন তাদেরকে শিশু সন্তানদেরকে, ছেলে সন্তানদেরকে হত্যা করেছিল, অর্থাৎ সেই গণহত্যা চালিয়েছিল তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য। তদ্রূপভাবে মুসা আলাইহিস সালাম, তাকেও পৃথিবীতে যাতে না আসতে পারে, না আগমন করতে, জন্মগ্রহণ করতে না পারে, সে ব্যবস্থা গ্রহণ করেছিল ফেরাউন। এই দুইজন স্বৈরাচারী শাসক, দুইজন ক্ষুধাদ্রোহী শাসক, এই দুইজন মহাপুরুষ, দুইজন মহামানবকে, দুইজন নবী রাসূলকে পৃথিবীতে আসার পূর্বে তারা সব রকম ব্যবস্থা গ্রহণ করেছে। কিন্তু আল্লাহ বলেন, "ওমাকারু ওমাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।" তোমরা যতই কৌশল করো, এর চেয়ে বড় আল্লাহ রব্বুল আলামিন যা কৌশল করেন, আল্লাহ কৌশলের সাথে কেউ সমকক্ষ নন। আল্লাহ তাআলা এমন অব্যবস্থাপনায় তাদেরকে পৃথিবীতে এনেছেন, জন্ম দিয়েছেন, যারা বিরোধিতা করেছিল এবং যার যেখান থেকে বিরোধিতা শুরু হয়েছিল, সেই পরিবেশে, সেই জায়গায় আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে এনেছেন এবং তাদের দ্বারাই লালন পালন করিয়েছিলেন। অর্থাৎ তাদের ক্ষমতার মসনদকে টিকিয়ে রাখার জন্য স্বৈরতন্ত্রের চরম সীমায় পৌঁছে গিয়ে তাদের ক্ষমতার মোহ এমন অন্ধ করেছিল যে তার ক্ষমতা ত্যাগের ভয়ে শেষ পর্যন্ত এই দুইজন মহামানবকে পৃথিবীতে আসা সব রকমের ব্যবস্থা তারা বন্ধ করেছিল। কিন্তু আল্লাহ তাআলা এই আর ভিতরে থেকে আল্লাহ তাআলা তাদেরকে পৃথিবীতে এনেছেন। একজন হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, দ্বিতীয় হচ্ছেন মুসা আলাইহিস সালাম।